মুসলমান ঘরের ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দরবারেতে একদিন একজন সাহাবা হুজুর দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর মনে একটা প্রশ্ন জেগেছে, হুজুর মনে একটা কোশ্চেন উদয় হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাল কিয়ামতের দিনেতে মাহশারের মাঠেতে বিচারের দিনেতে আমার আল্লাহ পাক লাখো লাখো কোটি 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 বান্দা বান্দিদেরকে তুলবে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানেতে আপনার তো লাখো লাখো কোটি কোটি উম্মাত উম্মতি উঠবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের কি করে চিনতে পারবেন? হুজুর আপনি আমাদেরকে কি ভুলে যাবেন? আল্লাহ নবী ওই সময় কি বলেছিলেন? লা আন্না উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামা গুররাল মুহাজ্জিরিনা মিন আসারিল wudu। ইয়া আমার নবী পাকের প্রেমিকেরা, ইয়া আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আমার নবী ওই সময় সাহাবা হুজুরকে ডেকে ডেকে বলেছিলেন, আমার আল্লাহ পাক ওই কিয়ামতের সময়তে মাহশারের মাঠেতে বিচারের দিনেতে আমার নামাজি উম্মাত উম্মতিদের উযু করা অঙ্গগুলোকে আমার আল্লাহ পাক লাইট করে দেবে। ওই সব লাইটগুলোকে দেখে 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 আমি নবী চিনে নেব, এরা হচ্ছে আমার উম্মত, এরা হচ্ছে আমার উম্মত, এরা হচ্ছে আমার উম্মত, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা। ওই কিয়ামতের সময়তে মাহশারের মাঠেতে বিচারের দিনেতে অন্যান্য নবীর উম্মত উম্মতি থাকবে, তারাও রোজা রেখেছে, তারাও নামাজ পড়েছে, তারাও ওযু করেছে। না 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 না, তাদেরকে এই ফ্যাসিলিটি দান করা হবে না, তাদেরকে সুবিধা প্রদান করা হবে না। না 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 না, আপনি যদি উযু করতে পারেন, নবীর মতো যদি আপনি উযু করে নিতে পারেন, রাসূলের মতো যদি আপনি উযু করে নিতে পারেন, আমার নবীকে আমার আল্লাহ পাক এতটা সম্মানিত করেছে, আমার আল্লাহ পাক আমার রাসূলকে এতটা ইজ্জতওয়ালা করেছে, কাল কিয়ামতের দিনেতে মাহশারের মাঠেতে বিচারের দিনেতে আপনার উযু করা অঙ্গগুলোকে আমার আল্লাহ পাক লাইট করে দেবে। কথা বুঝতে পেরেছেন? আমার রাসূলকে সাহাবা হুজুর বলছে, হুজুর আপনি চিনবেন কি করে আমাদের? আমার রাসূল বলেন, আমার উযু করা অঙ্গগুলোকে, আমার নামাজি উম্মাত উম্মাতি তাদের উযু করা অঙ্গগুলোকে আমার আল্লাহ পাক কিয়ামতের সময়তে লাইট করবে, উজ্জ্বল করে দেবে। আপনি এতটা উযু করেছেন, লাইট।
আপনি মুখমণ্ডল ধুলে মুখমণ্ডল লাইট, হাতের কনুই ধুলে হাতের কনুইটা লাইট হয়ে যাবে। আমার রাসূল ওদেরকে দেখে দেখে বলবে, এরা হচ্ছে আমার উম্মত, এটা হচ্ছে আমার উম্মত, এরা হচ্ছে আমার উম্মত। আমার নবী তাদেরকে ডেকে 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 নিজের সামিয়ানার মধ্যে জায়গা করে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? ওই কিয়ামতের সময় অন্য কারোর জন্য নয়, মুসা নবীর উম্মত থাকবে, ঈসা নবীর উম্মত থাকবে, ইব্রাহিম নবীর উম্মত থাকবে আলাইহিমুস সালাম, সকল নবীর উম্মত থাকবে। তাদের কিন্তু ফ্যাসিলিটি দিয়েছে আল্লাহ। অত সোজা নয়, আল্লাহ আমার রাসূলের ভালোবাসায় খাতিরে আমাদের জন্য দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? আর আপনি যদি উযু না করেন কি হবে? লাইট হবে বলে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, কারেন্ট দিলে তো তবে তো লাইট জ্বলবে নাকি? কারেন্ট যদি দেন তবেই তো জ্বলবে লাইট, আর কারেন্ট না থাকলে কি হবে? তো অন্ধকার। কথা বুঝতে পেরেছে? নবীকে মানতে গেলে মানার মতো, রাসূলকে মানতে গেলে মানার মতো।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী একদিন আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলেন। আল্লাহ পাক আমার নামাজি উম্মত উম্মতি তাদের বয়সটা কম হবে, কারো পঞ্চাশ বছর হবে, কারো ষাট বছর হবে, কারো সত্তর বছর হবে। আল্লাহ পাক অন্যান্য নবীর উম্মত উম্মতি তাদের বয়সটা বেশি হয়ে যাবে, কারো এক হাজার বছর হয়ে যাবে, কারো পাঁচশো বছর হয়ে যাবে, কারো সাতশো বছর হয়ে যাবে। আল্লাহ পাক আমার উম্মত উম্মতিরা বেশি আমল করতে পারবে না, আমার উম্মত উম্মতিরা তারা বেশি ইবাদত করতে পারবে না, আমার উম্মত উম্মতিদের কি হবে? আল্লাহ পাক অন্যান্য নবীর উম্মত উম্মতি তাদের বয়সটা বেশি হওয়ার কারণেতে তারা বেশি ইবাদত করতে লাগবে, তারা বেশি বান্দেগি করতে লাগবে। আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের কাইফিয়তটা কম হয়ে যাবে, আমার উম্মত উম্মতিদের পজিশনটা কম হয়ে যাবে। আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের কি হবে?
আল্লাহকে বলছে, আমার নবী বলছে, আমাদের জন্য বলছে। আল্লাহ আপনার অন্যান্য নবীর উম্মত তাদের বয়স কারোর এক হাজার বছর হয়ে গেছে, কারোর সাতশো বছর, কারোর পাঁচশো বছর, কারোর তিনশো বছর, তারা তো বেশি ইবাদত করবে। আল্লাহ আপনার তো বেশি ইবাদত বান্দিগি করবে। আল্লাহ আমার নামাজি উম্মত উম্মতি তারা দুর্বল, তারা তো বেশি ইবাদত করতে পারবে না, তাদের বয়স কম, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, তাই তো নাকি? হ্যাঁ, কি গো একশো বছর যাচ্ছে এখন? বলে কি গো একশো বছর যাচ্ছে? শতকরায় কটা গো? হ্যাঁ বলে শতকরায় কটা? একশো বছরের মুরব্বী আছে গ্রামে? আছে? সব আমি তো শেষ, সব গরিমা শেষ, সব দাদাগিরি নেতাগিরি সব শেষ। কত বছরে?
একদম লাস্ট হয়তো টেনে টুনে ষাট যাচ্ছে হয়তো। আগেকার মুরব্বিগুলো ভালো ঘি খেয়েছে, একটু অরিজিনাল শাকসবজি খেয়েছে বলে সাত টপকাচ্ছে। আর এখন আমাদের আর টপকাবে না। কথা বুঝতে পারছেন? এখন টপকাবে বলে মনে হচ্ছে আপনাদের? আল্লাহ রসুল বলছে, হাবিব আল্লাহ আমার উম্মত উম্মতিদের কি হবে? আল্লাহ তাদের পজিশনটা কম হবে, কাইফিয়াত কম হয়ে যাবে।
আল্লাহ পাক ওই সময় নবীকে কি বলেছিলেন? আমার আল্লাহ পাক ওই সময় হাবিবকে কি বলেছিলেন? এ আমার হাবিব, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ পাক আপনার কান্নাকে সহ্য করতে পারি না। এ আমার হাবিব, আপনি আপনার উম্মত উম্মতিদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক তাদেরকে একটা রাত দান করব। ওই রাতেতে যদি তারা ইবাদত করতে পারে, ওই রাতেতে যদি তারা বান্দেগি করতে পারে, আমি আল্লাহ পাক তাদের নাম আমলনামাতে এক হাজার রাতের সওয়াব লিখে দেব।
জোরে বলে কোন রাত?
আল্লাহ পাক কোরআনটাকে নাজিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি আমি আল্লাহ পাক আপনাকে লাইলাতুল কদর দান করলাম। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব আপনি কি জানেন এই লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই রাতটা হচ্ছে এমন একটা রাত, এই রাতটা হচ্ছে এমন একটা রাত, আপনি যদি এই রাতে ইবাদত করতে পারেন, আপনি যদি এই রাতে বান্দেগি করতে পারেন, আমার আল্লাহ পাকের গুণগান করতে পারেন, আমার আল্লাহ পাক আমার নবী পাকের খাতিরেতে, আমার রাসূলের খাতিরেতে আপনার নামই আমলনামাতে এক হাজার রাতের সওয়াব লিখে দেবে।
জোরে হয় না সুবহানাল্লাহ। কবে আসে বলে? রমজান মাস, তাই তো নাকি? আসছে তো নাকি আমাদের রমজান? রাখবেন তো নাকি? হ্যাঁ বলেন ইনশাআল্লাহ। কি গো যুবকগুলো কি বলছে, টাকা হবে তো নাকি? হ্যাঁ বলেন না ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় আমরা সবাই রাখবো, তাই তো নাকি? তাহলে পাড়ার গ্রামে যে চায়ের দোকানের পর্দাগুলো সব বন্ধ থাকবে তো নাকি? কি গো পাড়ার চায়ের দোকানে যে পর্দাগুলো থাকে ওগুলো এবার কি হবে? ঝাঁপগুলো বন্ধ থাকবে না ওপেন থাকবে কোনটা? দেখেন না নাকি গো বাবা? হয়তো নাকি যে চায়ের দোকানে রোজার মাস এলে সারা বছর খোলা, আর রোজার মাস এলে দেখবেন একটা বড় করে ঘুমটা দেয়, বড় করে একটা পর্দা লাগায়, মানে রোজার মাসে যত লজ্জা ওকে লাগে আর কি, লজ্জাবতী হয়ে যায়।
মানে একটা বড় করে পর্দা লাগায়, সকালবেলায় কিছু কিছু জেনের বাচ্চা রয়েছে দেখবে, ওরা আবার টুক টুক করে এসে ঢুকবে, যাতে না কেউ দেখতে পায়, তাই তো নাকি? হ্যাঁ কি বলে? হ্যাঁ, যাতে না কেউ দেখতে পায়। গ্রামের লোক ওহ গালে দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? এই তুমি বুঝতে পেরেছেন? মুখ ভেতরে ঢুকিয়ে দিয়েছে, রোজা রাখ, রোজা রেখেছে। আচ্ছা বলে, আপনি আপনার বাপকে লুকোতে পারলেন, আপনি আপনার ছেলেকে লুকোতে পারলেন, আপনি আপনার গ্রামবাসীকে লুকোতে পারলেন, দুনিয়ার মানুষকে লুকাতে পারলেন, কিন্তু আল্লাহ পাককে লুকাতে পেরেছো? হ্যাঁ, আল্লাহর সামনে পর্দা করতে পেরেছো? হ্যাঁ, যেখানে পর্দা করা সেখানে করো না, যেখানে পর্দা করা সেখানে তো তোমার পর্দা নেই। রাস্তাঘাটে হই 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 হচ্ছে, চোখের তো পর্দা নেই। কথা বুঝতে পেরেছেন? সবকিছু পর্দা আছে, চোখেরও দৃষ্টিরও পর্দা রয়েছে। চলতে গেলে এইভাবে চলতে হবে। কথা বুঝতে পেরেছে? দৃষ্টি কোন দিকে থাকবে? কথা বুঝতে পেরেছে? ওইখানে পর্দা নেই, পর্দা করছে রোজার মাসে। কথা ঠিক না ভুল বলে? আল্লাহকে পর্দা করা যাবে? আল্লাহকে লুকানো যাবে? আল্লাহর কাছে কিছু লুকানো যাবে না, খোদার কসম করে বলছি আল্লাহ। আর আপনি রোজার মাসে একটা রোজা ছেড়ে দেবেন ইচ্ছা করে, ইচ্ছা করে যদি আপনি একটা রোজাকে ছেড়ে দেন, সারা লাইফ যদি আপনি রোজা রাখেন আল্লাহ, তথাপি কিন্তু ওই রোজার কাজা আপনি আদায় করতে পারবেন না। পুরো জিন্দেগি যদি আপনি রোজা রাখেন, আপনি ওই রোজার কাজা আদায় করতে পারবেন না। একটা রোজা ইচ্ছা করে ভাঙাচ্ছেন। কথা বুঝতে পেরেছেন? আর ওই রাতে কি রাত আসে? একটা রাত লাইলাতুল কদরের রাত। ওই রাতে যদি আপনি ইবাদত করেন, বান্দেগি করেন, আমার আল্লাহ পাক আমার রাসূলের খাতিরে, আমার নবীর খাতিরে, আমার হাবিবের খাতিরে আপনার নামই আমলনামাতে এক হাজার রাতে সওয়াব লিখে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার রাসূলের খাতিরে নয়? এটা আমার নবীর খাতিরে, এটা হচ্ছে আমার রাসূলের খাতিরে। কথা বুঝতে পেরেছি? আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই নবীকে মানার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমার রাসূলের সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন সকলে মিলে দাঁড়িয়ে সেই নবী পাকের উপরে একবার দাঁড়িয়ে একটু সালাতু সালামের নজরানা পৌঁছে দিয়ে নবী সালাম।
থাক, আপনি বসেন দাদাজি, যদি অসুবিধা হয় বসেন, আপনি বসে বসে পড়তে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, বাড়াবাড়ি নয়, কথা বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, অনেকে আবার বলে যে নামা এই সালাতু সালাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দিই, বলে বেদাত, বলেন বলে বেদাত না যায়, কত কি বলছে, কত কি বলছে, কত দলিল আদিলা সব দেওয়া হয়েছে। কথা বুঝতে পেরেছেন? যে ইবলিশ শয়তান সে কোনোদিন মানবে না, বিনা দলিলে আল্লাহ এক। কথা ঠিক না ভুল বলেন? আর যতই দলিল দেন সে কোনোদিন মানবে না। কিয়ামের দলিল অনেক আছে, সালাতু সালামের দলিল অনেক রয়েছে। আমরা এই সালাতু সালামটাকে ফরজ মনে করি না, আমরা ওয়াজিব মনে করি না, সুন্নাত মনে করি না, আমরা নফল মনে করি না, আমরা কি মনে করি? মুস্তাহাসান জায়েজ। কথা বুঝতে পেরেছেন? যদি কেউ বসে বসে দেয় অসুবিধা নেই, দাঁড়িয়ে দিয়ে অসুবিধা নেই, তবে যখন বলবে যে হারাম, যখন বলবেন না জায়েজ, তখন কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে। কথা ঠিক না ভুল? তখন কিন্তু আমাদের প্রবলেম। না জায়েজ হারাম আমাদের কাছে বলতে আসবে। হ্যাঁ, আপনার অসুবিধা, পায়ের অসুবিধা, বসে দেন, কোনো সমস্যা নেই, আমরা তো ধরে তুলিনি। আপনি দেন না, আপনি করেন না, আমার দেখার দরকার নেই। আপনি আপনার আইডিওলজি নিয়ে চলে, আপনি আপনার নীতি নিয়ে চলে, কিন্তু আমরা ফলো করি আমাদের পীর মুজাদ্দিদের জামান আমির শরিয়ত কুতুবুল আলম হযরত পীর মুজাদ্দিদের জামান দাদা হুজুরকে। তিনি বলছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে পছন্দ করি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে পছন্দ করি। সেই জন্য আমরা সকলে মিলে দাঁড়িয়ে দিই। তোমার অসুবিধা কি আছে? তোমার এত জ্বালা কেন? আমরা রাসূলকে সালাম দেব, তোমার এত প্রবলেম কিসের? তোমার দিকে তো আমরা গিয়ে কোনো আটকাতে যাই, কি বলে? তোমার এত জ্বালা কিসের? যখন তোমার বিরোধিতা করব তখন তুমি আমার বিরোধিতা করবে। আমরা তো করতে যাইনি তোমার বিরোধিতা। এসুনি, আমাদের বিরোধিতা করতে আসুনি, আমরা আমাদের আইডিওলজি নিয়ে আমরা ঠিক নীতি নিয়েই চলি। কথা ঠিক না ভুল বলে? আসুন সকলে মিলে দাঁড়িয়ে সকলে মোহাব্বতের সঙ্গে রাসূলের উপর সালাতু সালাম পাঠ করি। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম জিবরাইল দিলে যে খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী তের সরদার, করিতে আল্লাহ দিদার। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াত। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মত উম্মতি বলে লইবেন আপন করে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। তাই ফের দুষ্ট ছেলে আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসেন আস্তে আস্তে। العلا بكماله حسنة جميع خصاله। দরুদ শরীফ আল্লাহ
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা।